বিএলওরা কাজ শুরু করে দিয়েছেন SIR নিয়ে। আবার একই সাথে দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল, তারা আরামবাগ পৌরসভা থেকেও যেমন কিছু তারা মানুষকে সহায়তা দেওয়ার জন্য তারা কিছু মানে দপ্তর খুলেছেন। আবার একই সাথে সাংসদকেও দেখা যাচ্ছে তারা ফর্ম ফিল আপ করে দেবেন, সব কিছু বলছেন। এবং আপনাদের পক্ষ থেকেও দেখা যাচ্ছে যে আপনাদের বিজেপির থেকে তথা বিরোধী দল থেকে তারাও সহায়তা করবেন বলছেন মানুষকে, যাতে SIR আতঙ্ক না ছড়ানো হয়। কিন্তু একটা বিষয় একটুখানি জানান যে বিএলওর কতটা দায়িত্ব এবং বিএলও যাবতীয় জিনিস যদি বুঝিয়ে দেন তাহলে আর সাধারণ মানুষকে আপনাদের কাছে কতটা আদ মানে আদৌ সাহায্য নিতে হবে কি না, এবং SIR কি সত্যি আতঙ্কের?
দেখুন, প্রথমত সংসদীয় গণতন্ত্রের পীঠস্থান লোকসভা, সেখানকার একজন জনপ্রতিনিধি তিনি যদি বিএলওর কাজটা করেন সেটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জার, অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার তিনি কাজ করছেন। তিনি প্রতিনিধি হিসাবে কাজটা অবজারভেশন করতে পারেন, ঠিক কাজ হচ্ছে কি না, বিএলও ঠিক ঠিক পদক্ষেপ করছেন কি না, বাড়ি বাড়ি যাচ্ছেন কি না দেখতে পারেন। বিএলও হচ্ছে সোল ইনচার্জ, তার সঙ্গে বিএলএ টু প্রত্যেকটি রাজনৈতিক দলের থাকবেন। কিন্তু তার মানে ওই খানাকুলের ঝান্ডা নিয়ে তৃণমূলের, এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষে উচিত নয়, যেটা তৃণমূলের মতো একটি অসভ্য রাজনৈতিক দল যারা পতাকা নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে। দ্বিতীয় কথা, আপনার SIR নিয়ে আতঙ্ক
না, তার মানে একটু মাঝে থামাচ্ছি, আর তার মানে আপনি বলছেন যে অবশ্যই বিএলওর সঙ্গে রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকতেই পারেন, কিন্তু কখনোই তার প্রতীক নিয়ে নয়।
থাকতেই পারে, অবশ্যই কোনো প্রতীক থাকবে না। বিএলএ টু যারা, সেটা প্রত্যেকটি রাজনৈতিক দল তারা কর্মী বিডিও অফিস থেকে সার্টিফাই আইডেন্টিফাই আইডেন্টিটি কপি পেয়েছে, তারা সেগুলোকে নিয়ে যাবেন। আমাদের কাছে গতকালই খবর এলো, বাতানলে একজন ভদ্রমহিলা এই রকম করছিলেন, একটা বাড়িতে পঞ্চাশখানা ফর্ম দিয়ে দিয়েছেন, সেই তৃণমূল কংগ্রেসের লিডারের বাড়ির থেকে ফর্মগুলো ডিস্ট্রিবিউট হচ্ছে। আমরা তাদের সাথে কথা বলেছি, কথা বলার পর বিষয়টা অভিযোগটা জানিয়েছি বিডিওকে, ব্যাপারটা মিটে যাবে বলে আমরা মনে করি। কিন্তু রাজনৈতিক দল হিসেবে মানুষকে সাহায্য করার কথা বলা হয়েছে, কিন্তু আমার দল করে দিচ্ছে, আমি আমার দলের লোককে করিয়ে দিচ্ছি, এই রকমটা যারা করছেন সেটা সম্পূর্ণভাবে ভুল করছেন, এটা ওদের করা উচিত হয়নি। বিএলও যিনি আছেন তার হচ্ছে ওখানে প্রত্যেকটা বাড়িতে গিয়ে পৌঁছানো, কাগজ দেওয়া, তাদের কাজ নাম নথিভুক্ত করা, এই কাজটা তার আছে। এবং এখানে যারা যা হচ্ছে সেখানে তৃণমূল যে যদি কিছু করে দেয় বা অন্যান্য কোনো রাজনৈতিক দল কিছু যদি করে, ওই ভোটার যদি ক্ষতিগ্রস্ত হন, বৈধ কাগজপত্র সব রয়েছে, কিন্তু এমন এক এমনভাবে ফিল আপ করা হলো যাতে তার ক্ষতি হলো, খসড়া ভোটার তালিকায় তার নামটা এলো না, তখন কিন্তু দায়বদ্ধ থাকবেন বিএলও। আমরা আপনারা বিহারের দেখেছি, আপনারা দেখেছেন, আমরা বিহারের দেখেছি যে সমস্ত আধিকারিক, তিনি বিএলও হন বা আরও ঊর্ধ্বতন আধিকারিক যারাই হন না কেন, তারা যদি কোনোরূপ কারচুপি করার চেষ্টা করেন, গাফিলতি করার চেষ্টা করেন, শাসক দলকে সাহায্য করার চেষ্টা করেন, তাহলে কিন্তু তাদের চাকরি যাবে, শোকজ হবে, জেল পর্যন্ত খাটতে হবে। এখনও বিহারের জেলে বহু আধিকারিক জেল খাটছেন।
কিন্তু একটা ব্যাপার যে বিএলও তিনি ব্যক্তিগতভাবে যে রাজনৈতিক দলেরই হন না কেন, তিনি ফর্মগুলো নিয়ে গিয়ে তার যে রাজনৈতিক দলের শিবিরে গিয়ে রাখতে পারেন, কিভাবে পারেন? মানে তার তো একটা ভয় থাকা উচিত যে তিনি নির্বাচন কমিশনের কমিশনারের অধীনে কাজটা করছেন এবং ফুল টাইম জব। সেই জায়গায় তিনি যদি সমস্ত ফর্মগুলো নিয়ে গিয়ে, সে শাসক দলেরই হোক বিরোধী দলেরই হোক, তাদেরকে কি গিয়ে পৌঁছে দিতে পারেন? এটা তো ভয়ঙ্কর অপরাধ।
এই ভয়ঙ্কর অপরাধটা যারা করছেন তারাই তো জেল খাটছেন। বিহারে যে ঘটনাটা ঘটেছিল, এই ধরনের যে ঘটনা, তারই পরিপ্রেক্ষিতে তারা আজকে জেল খাটছেন। এরা জেলের জন্য প্রস্তুত হবেন, তখন এই তৃণমূল কংগ্রেস বাঁচাতে পারবে না, মমতা ব্যানার্জি বাঁচাতে পারবে না, পুলিশ মন্ত্রী বাঁচাতে পারবে না। নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা, তাদের পদ্ধতি অনুসারে তাদের জেল অনিবার্য, আগামী দিনে তাদের জেল খাটতে হবে। এত বড় বিহারের ইনস্ট্যান্ট থাকা সত্ত্বেও তারা কেন এখনও শাসক দলের পদলেহন করছেন আমরা জানি না। এই মনে হচ্ছে সাধারণত যারা তৃণমূলের পদলেহন করে চাকরি পেয়েছেন তারা চুটি চেটে চাকরি পেয়েছেন, যাদের প্রতিদিনের যাতায়াত ওই তৃণমূলের অফিসে, তারা এই ধরনের কাজ করছেন। আর যেটাকে বলছেন ওয়ার রুম করা, আর যেটাকে বলছেন যে সহায়তা কেন্দ্র, এই সমস্ত কিছুর দরকার নেই। কারণ দেখুন, আজ ভোরবেলা উঠে যে ধান কাটতে গেছে, যে লরির ড্রাইভার এখন তামিলনাড়ুতে রয়েছে, যে তার সংসারের জীবিকা নির্বাহ করার জন্য ভোরবেলায় ট্রলি নিয়ে চলে গেছে, তার SIR নিয়ে মাথা ব্যথা নেই, কারণ সে জানে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, আমার বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ এইখানেই ভোট দিয়েছে, এইখানেই আমাদের জন্ম ভিটা রয়েছে। সরকারি যে পদ্ধতি হচ্ছে সেই পদ্ধতিতে যে কোনোভাবে আমরা অংশগ্রহণ করব, যখন হোক অংশগ্রহণ করব এবং আমার ভোটার তালিকায় নাম থাকবে, তা নিয়ে তার কোনো সন্দেহ নেই, তার কোনো আতঙ্ক নেই। আতঙ্কটা ছড়াচ্ছে কারা? তৃণমূল কংগ্রেস ছড়াচ্ছে। আতঙ্কটা ছড়াচ্ছে কারা? বামপন্থীরা ছড়াচ্ছে। আচ্ছা আপনি বলুন, স্বাধীনতার পর জওহরলাল নেহরুজির সময়ে তিনবার SIR হয়েছে, লাল বাহাদুর শাস্ত্রীজির সময়ে একবার হয়েছে, শ্রীমতী ইন্দিরা গান্ধীজির সময়ে দুবার হয়েছে, রাজীব গান্ধীজির সময়ে একবার হয়েছে, পিভি নরসিমা রাওয়ের সময়ে দুবার হয়েছে। তারপরে আপনি যদি দেখেন আমাদের অটল বিহারী বাজপেয়ীজির সময় একবার হয়েছে, মনমোহন সিংজির সময় একবার হয়েছে। আমরা দেখলাম এই প্রথম ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির সময়ে হচ্ছে। তাহলে এতগুলো সময়ে দু হাজার দুই সালের যদি ধরেন, দু হাজার দুই সালে যখন SIR হয় তখন বামপন্থীরা শাসক দলে ছিলেন, তখন তাদের কাগজ দেখাতে অসুবিধা হয়নি। হ্যাঁ, এখন তারা আমরা কাগজ দেখাবো না, আমরা কাগজ দেখাবো না, আমরা কাগজ দেখাবো না, এই যে নাটকীয়তা, এটা সম্পূর্ণভাবে বিজেপিকে আক্রমণ করবার জন্য, বিজেপির বিরোধিতা করবার জন্য।
কিন্তু এই প্রোগ্রাম তো বিজেপির প্রোগ্রাম নয়।
এটা ভারতবর্ষে সাংবিধানিক যা যে প্রক্রিয়া চলছে, সাংবিধানিক একটা সংস্থা, নির্বাচন কমিশন স্বশাসিত সংস্থা, এটার সঙ্গে এরা বিজেপিকে গুলিয়ে ফেলেছে। এ দেশের একটা আইন সিএ, এদের সঙ্গে বিজেপির সম্পর্ক কি? সিএ যখন হয়েছে তখন তো তুমিও বসেছিলে ভাই, তোমার তৃণমূল কংগ্রেসও বসেছিল, সিপিআইও বসেছিল, অন্যান্য আরজেডি বসেছিল, সবাই তো বসেছিল। আইনটা যখন হয়ে গেছে দেশের মানুষকে মানতে হবে। এখন বিজেপির আইন এটা বললে হবে না। আসলে এরা দেখুন, এমনি ওই তিনশো সত্তরের সময় এরা বিরোধিতা করেছিল, এরা সিএর সময়ে বিরোধিতা করেছিল, এরা এনআরসির সময় বিরোধিতা করেছিল, এরা যখন রাম মন্দির তৈরি হলো তখনও এরা বিরোধিতা করেছিল। এরা বিরোধিতা করবার জন্যই, ভারতীয় জনতা পার্টিকে ছোট করবার জন্য, বিশ্বে হেয় প্রতিপন্ন করবার জন্য একজন রয়েছে কংগ্রেসের, যিনি ঠিকা নিয়েছেন রাহুল গান্ধী, আর ভারতবর্ষের অভ্যন্তরে যারা রয়েছেন তারা সিপিআইএম, সিপিএম এবং আমাদের এই রাজ্যের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তারা অনবরত ভারতীয় জনতা পার্টির নামে কুৎসা রটাচ্ছে। অন্যদিকে আপনি দেখবেন যে ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন ভোট বাড়ছে, ভোট কমেনি, ভোট কমছে অন্যান্য রাজনৈতিক দলগুলোর।
আচ্ছা, SIR মনে করুন হলো এবং SIR তার নির্দিষ্ট সময়ে সমাপনও হলো, কিন্তু আপনার কি মনে হয় যে ভোট কতটা নিরপেক্ষ হবে বলে মনে হয় দু হাজার ছাব্বিশে?
SIR, আমি বললাম SIR এর আগে হয়েছে মানেই SIR হওয়ার সঙ্গে সঙ্গেই যে আমরা ক্ষমতায় চলে এসেছি এইরকম তো নয়। তাহলে অটল বিহারী বাজপেয়ীজি যখন SIR হলো সেই সময়ই আমরা ক্ষমতায় চলে আসতাম। এসআইআরটা হচ্ছে একটা প্রক্রিয়া, সেটা নির্বাচন কমিশন করে। এই SIR উপরে নির্ভর করে ভারতীয় জনতা পার্টি রাজনীতিটা করে না। ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে আমরা যেটা বলতে চাইছি, নির্বাচন কমিশনের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি যে আমার দেশের বৈধ ভোটাররা একটা সরকারকে নির্বাচিত করুক, অবৈধ ভোটাররা একটা সরকারকে নির্বাচিত করুক, এটা আমরা চাইছি না। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের সীমান্ত এলাকা দিকে বাংলাদেশিরা পালিয়ে যাচ্ছে, সেখানে কলকাতা সংলগ্ন এবং সীমান্ত সংলগ্ন এলাকায় যারা লোকের বাড়িতে কাজ করতেন তারা পাততালি পাততাড়ি গুটিয়ে নিয়ে পালাচ্ছে। এক একটা কলোনির মানুষ তারা পাততাড়ি গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে আতঙ্কে। তাদের আতঙ্ক থাকা,
তো তারা তো ভোটের আগে আবার চলেও আসতে পারে।
তারা তাদের এটা আতঙ্ক, ভোটার তালিকায় নাম থাকবে না। আপনি যেটা বলছেন যে তারা আবার চলে আসবে, নিশ্চিতভাবেই ভোটার তালিকায় নাম না থাকা সত্ত্বেও অবৈধভাবে প্রবেশ করেছে, তারা আবার অবৈধভাবে প্রবেশ করতে পারে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে, এই নির্বাচন কমিশন, এইখানে মীরা কুমারীও আপনারা দেখেছেন, টিএন শেষনকেও দেখেছেন। এই নির্বাচন দু হাজার এগারো সালের নির্বাচন, যেখানে কংগ্রেসের সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসকে নির্বাচন কমিশনকে দিয়ে সাহায্য করাতে পেরেছিল বলেই আজকে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে বেইমানি করে যে রাজত্ব করছে, সেই দিন নির্বাচন কমিশন যদি সঠিকভাবে ভোটটা পরিচালনা না করতেন তাহলে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা দূর দূর কোনো সম্ভাবনা ছিল না। তাই ভারতবর্ষের এই যে নির্বাচনের আপনার পঞ্জি তৈরি হচ্ছে, নির্বাচনের দিন ঠিক হবে, নির্বাচনের এখন ভোটার তালিকা তৈরি হচ্ছে, ভোটার তালিকা তৈরি হবার পর খসড়া তৈরি হবে, খসড়া তৈরি হওয়ার পর পুরো ভোটার তালিকা, শুদ্ধ ভোটার তালিকা প্রকাশিত হবে। প্রকাশিত হবার পর আমরা যখন ভোটে যাব তখন নিশ্চিতভাবেই দেখব যে নির্বাচন কমিশন সঠিকভাবে হান্ড্রেড পারসেন্ট ভোট হোক, হান্ড্রেড পারসেন্ট জেনুইন ভোট হোক, এইটার দিকে ভোট যাতে শান্তিপূর্ণ হয়, নিরপেক্ষ হয়, অবাধ হয়, সেদিকে নির্বাচন কমিশন নিশ্চিতভাবেই নজর রাখবে। তখন দেখা যাবে যে ভোটের ফলাফল সম্পূর্ণ উল্টে যাবে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.